বলিউডের নন্দিত অভিনেত্রী ameesha patel সব প্রায় সময়ই নেটিজেনদের আলোচনার বিষয়, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে। ৪৯ বছর বয়সেও নিজের স্টাইল ও গ্ল্যামার দিয়ে দর্শকদের নজর কাড়েন এই অভিনেত্রী। কিন্তু এবার দুবাইতে ছুটি কাটাতে গিয়ে কিছু নতুন ছবি সামনে আনেন আমিশা, আর সে থেকেই এবার সৃষ্টি হলো নানা জল্পনার। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ameesha patel. মাঝে মধ্যেই নানা পোস্ট করে অনুরাগীদের নজর কাড়েন তিনি। এবার সেখানেই একটি ছবি পোস্ট করলেন আমিশা, যেখানে সবুজ মনোকিনিতে নজর কাড়েন তিনি। আর ছবিটি ভাইরাল হতেই নেটিজেনদের প্রশ্ন, তিনি কি অন্তঃসত্ত্বা? কারণ সেই ছবিতে দেখা যাচ্ছে আমিশার হাতে একটি ম্যাঙ্গো আইসক্রিম, খোলা চুলে, মাথায় টুপি ও চোখে সানগ্লাসে ক্যামেরার দিকে পোজ দিয়েছেন। তবে বিশেষভাবে চোখ পড়েছে তার পেট, যা দেখে কেউ কেউ বেবি বাম্প বলে দাবি করেছেন। কেউ লিখেছেন অন্তঃসত্ত্বা লাগছে নাকি ভুল, আবার অন্য একজন লিখেছেন হে ভগবান, বিয়ে ছাড়াই অন্তঃসত্ত্বা। এ ধরনের নানা মন্তব্যে এখন আমিশাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে। যদিও এসব গুঞ্জন নিয়ে মুখ খুলেননি আমিশা, তবে মাঝে কিছুদিন জল্পনা ওঠে নির্বাণ বিড়লা নামে ১৯ বছরের ছোট এক যুবকের প্রেমে ডুবেছেন এই অভিনেত্রী। এর আগে তাদের যুগলবন্দি এক ছবিতে দেখা যায় আমিশাকে বাহুডোরে আগলে রেখেছেন নির্বাণ। ছবিটি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমার ডার্লিং এর সঙ্গে সুন্দর একটা সন্ধ্যা। পাল্টা নির্বাণও লেখেন ডার্লিং।